আসসালামু আলাইকুম, welcome to Mizan's Moulvibazar. আজকে আমরা শিখব কীভাবে কোনো কিছুর দাম জানতে হয়। দাম জানতে অনেকেই অনেকভাবেই বলেন। কেউ কেউ বলেন what's the price, how much does it cost, how much is it, আবার কেউ কেউ শুধু how much বলেন। সবগুলোর মধ্যে সবচেয়ে বেশি যেটা ইউজ হয় সেটা হচ্ছে how much, how much is it. আপনি যদি একটা জিনিস হাতে নিয়ে বলেন how much, তার মানে যে কেউ বুঝতে পারবে যে এটা আপনার দাম জানতে চাচ্ছে। How much মানে হচ্ছে এইটা কত। অথবা আমরা আরো সুন্দর করে বলতে পারি how much is it, এটি কত। অথবা আমরা বলতে পারি how much is the marker, মার্কারটি কত। অথবা আমরা বলতে পারি how much is this marker, এই মার্কারটি কত। এখানে ইজ হতে পারে, আরও হতে পারে। পরবর্তী নাউনটা যদি সিঙ্গুলার হয় তাহলে হবে ইজ, পরবর্তী নাউনটা যদি প্লুরাল হয় তাহলে হবে আর। যেমন how much is your book, তোমার বইটি কত। How much are your books, তোমার বইগুলো কত। এইভাবে আমরা বলতে পারি। অথবা কেউ যদি বলে what's the price, what's the price of it, এটির দাম কত। What's the price of your marker, তোমার মার্কারটির দাম কত। What's the price of your shirt, তোমার শার্টটির দাম কত। তাও হবে, কোনো সমস্যা নাই। অথবা how much does it cost, how much does your pen cost, এইভাবে বলতে পারে। অনেকভাবে আমরা বলতে পারি, তবে স্ট্যান্ডার্ড হচ্ছে how much দিয়ে বলা। এইভাবে আমরা কোনো ইংলিশ শপে গিয়ে শপিং করতে হলে আমরা এইভাবে বলতে পারি। Thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।